আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর চলে আসলাম একটি ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে। এই ভিডিওটা আমি কিন্তু প্রায় অনেক দিন আগে করেছি, কিন্তু দেখা যায় যে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি ভিডিওটি ছাড়তে পারিনি। আমি ভাবছিলাম যে কী রান্না করা যায়, তখন দেখলাম যে আমার ননাসের বাড়ি থেকে কলা পাঠানো হয়েছে, তো ওই কলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করি, কারণ আমার হাজব্যান্ডের আমার হাতের এই কলার তরকারিটা অনেক বেশি পছন্দ। তাই সব কিছু কোটাকাটি করে নিচ্ছিলাম, কলা, আলু, পেঁয়াজ, মরিচ। পেঁয়াজের যা দাম আমাদের এখানে, তো এই ঘটনার পরে পেঁয়াজের দাম প্রায় হয়ে গিয়েছিল 140 টাকা কেজি। যাই হোক, আমি সব কিছু কোটাকাটি করে নিচ্ছি যাতে খুব সহজেই রান্না করতে পারি। আমি কিন্তু এই কদিন কোনো ভিডিও ছাড়িনি, কারণ আমাদের ফেসবুক এবং ইউটিউব কোথাও ঢোকা যাচ্ছিল না, ইন্টারনেট সংযোগ হচ্ছিল না, ডাটা এবং ওয়াইফাই কোনো কিছুই কাজ করছিল না। আপনারা সবাই জানেন সব কিছু একদম অফ ছিল। কি একটা দুর্যোগের মধ্যেই আমরা এই দিনগুলো পার করেছি, সেটা যারা আমরা ভুক্তভোগী তারাই আমরা সব থেকে ভালো বেশি বলতে পারবো। এবং আমাদের এলাকায় তো সব কিছু প্রায় লকডাউনের মতো ছিল, দোকান বলেন বা অন্য অন্য জিনিস বলেন, অনেক বড় বড় গ্যাঞ্জাম গিয়েছে, সেটা আমি নিজ চোখে দেখেছি, কতই না মানুষের প্রাণ গেছে। যাই হোক, এই বিষয়ের কথা বলবো না। আমি আমার রান্নার জন্য সব কিছু কষিয়ে নিচ্ছি, কারণ কলা তরকারি কিন্তু হলুদটা একটু কম দিতে হয় এবং মরিচ ফাঁকিটা আপনারা যে যতটুকু ঝাল খান দিয়ে নেবেন। তো আমি কলা এবং সব কিছু দিয়ে আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি সুন্দর মতো। কষানোর সময় এতটুকু খেয়াল রাখতে হবে যে কলাগুলো যেন ভেঙে না যায়, এবং চাইলে আপনারা অনেকে সিদ্ধ করেও নিতে পারবেন। পরে আমি সব কিছু কষিয়ে নিলাম, দেখেন কত সুন্দর করে হয়ে আসছে। আর আরেকটা কাজ করতে পারেন, কলা কিন্তু হলুদ দিয়ে মাখিয়ে রাখলে কলার কষটা কমে যায়। যাই হোক, আমি রান্না করছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভেজে রেখেছিলাম কিছু মাছ, সেগুলো দিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, কারণ এই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। আর আমি এই তরকারিটা, আমরা যেহেতু মানুষ কম তাই একটু কমই রান্না করতেছি, আপনারা মানুষ বেশি হলেও সমস্যা নেই, বেশি করে রান্না করবেন। পরবর্তী ভিডিওটি দেখতে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।